আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন 2026 উপলক্ষে হাজীগঞ্জ থানার অধীনে সকল আনসার সদস্যগণ, আমরা যারা নির্বাচনী ডিউটি পালন করব, আমরা সবাই আলীগঞ্জ নির্বাচন অফিসে চলে এসেছি এবং এখান থেকে আমরা নির্বাচনী সব সামগ্রী নিয়ে যার যার কেন্দ্রস্থলে চলে যাব। এবারে নির্বাচনে প্রতিটি কেন্দ্রের জন্য 13 জন আনসার সদস্য করে দেওয়া হয়েছে এবং যার মধ্যে তিনজন অস্ত্রধারী আনসার সদস্য থাকবে। তাই আমরা সবাই এখন প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের সব মালামাল এবং সামগ্রী নিয়ে আমরা কিছুক্ষণ পরে রওনা দেব। আমাদের কেন্দ্র পড়েছে 2 নং বাকিলা ইউনিয়নে রাধাশাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, যার কেন্দ্র নাম্বার ছিল 30। এবং আমাদের সাথে আরও থাকবেন একজন পুলিশ সদস্য এবং প্রিজাইডিং অফিসার, আরও অনেকে। স্যারেরা চলে আসলেই আমরা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেব ইনশাল্লাহ।